নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, এই কনকনে ঠান্ডার মধ্যে আজকে নিয়ে এসেছি পিঠে রেসিপি নিয়ে। তো একদম খুব সহজ পদ্ধতিতে এই পিঠেটা তৈরি করে দেখাবো, কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই বানাবো। তো এক বাটি ময়দা নিয়েছি আর এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জলটাকে একটু ঝরিয়ে নিয়েছি। এইবারে সবকিছু আমি ব্যাটারটা তৈরি করে নিই, সবকিছু একসঙ্গে গুলে নেব। তো চলো, প্রথমে উনুনটাকে জ্বালিয়ে নিলাম। আর এই কনকনে ঠান্ডার মধ্যে কে কে পিঠে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো, আমি যে পিঠেটা তৈরি করব একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে আর জালিদার হবে। তো চলো প্রথমে কড়াইয়ে জল দিয়ে নিই। পিঠেটা তৈরি করব গুড় দিয়ে, আর গুড়টা একটু পাটালি ছিল তার জন্য গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবারে জলে একটু জাল দিয়ে হালকা করে নিই গুড়টাকে, নলেন গুড় টাইপের করে নেব। গুড়টা ওদিকে জাল হতে থাক, ততক্ষণে আমি এদিকে ময়দাটা আর সুজিটাকে মেখে নিই সুন্দর করে। দেখো, সুজিটা ভিজিয়ে রাখার কারণে বেশ সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, রেস্টে রাখা দরকার হবে না, সঙ্গে সঙ্গেই বানানো যাবে একদম কম সময়ের মধ্যে। দেখো খুব সুন্দর পিঠে হবে কিন্তু। এক বাটি সুজি আর এই যে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দেব, প্যাকেট পাউডারের দুধ, এটাতে কিন্তু এই পিঠের টেস্টটা কিন্তু দারুণ হয়। আর এই পিঠেটা বানাবো আমি মালপোয়া, বলেছি কিনা মনে নেই আমার, তো আবার বলে দিচ্ছি, এটা মালপোয়া হবে কিন্তু। এক চিমটি মতো এলাচ গুঁড়ো, এটা দিলে সেন্টটা সুন্দর হয় পিঠের। এবারে সমস্ত কিছু একটু মাখিয়ে নিই বেশ সুন্দর করে। সুজিটাও বেশ সুন্দর ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে। এদিকে গুড়টা দেখো, এই যে এরকম একটু পাতলা করে নলেন টাইপের করে নিলাম, এটা নামিয়ে নিচ্ছি। এই নলেন গুড়টা একটু কিন্তু ঠান্ডা করে নিতে হবে, এখন কিন্তু প্রচন্ড গরম, এই অবস্থাতে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দেব। তো এবারে রসটা দিয়ে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখো, এই যে হাত দিচ্ছি, অনেকটা ঠান্ডা করে নিয়েছি, একটু উষ্ণ উষ্ণ আছে, ওতে ক্ষতি নেই, কিন্তু গরম অবস্থাতে দেওয়া যাবে না। সুন্দর করে দেখো, একটু ডেলা ভাব নেই, এইভাবে কিন্তু মেখে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, পিঠেগুলো এবার ভেজে নেব। একটা পিঠে দিয়ে দেখি তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। দেখো কি সুন্দর ফুলছে পিঠেগুলো। একটু তেল ছিটিয়ে দেবে উপর দিয়ে, দেখবে আরো সুন্দর হবে।
বাবা, এত ফুলা ফুলেছে যে উল্টে থাকছে না। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু হালকা করতে হবে গরমটা। একটু তেল উপর দিয়ে ছিটিয়ে দিলেই দেখো কি সুন্দর কিন্তু ফুলে উঠবে। ওগুলো দেখতে কি সুন্দর হচ্ছে দেখো, কি সুন্দর দেখো ফুলে উঠছে। এত ফুলছে উল্টানোই যাচ্ছে না। আজকের মালপোয়াগুলো বড় বড় হবে। সবগুলো তৈরি করে নিয়েছি, আর একটা আছে, এটা হলে হয়ে যাবে। তেলটা কমে গেছে, তবুও কি সুন্দর পিঠেটা ফুললো। দেখো সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর গুড় দেওয়ার কারণে কি সুন্দর একটা কালার এসছে না, খেতেও কিন্তু হেভি সুন্দর লাগে। দেখো একটা ছিঁড়ে দেখায় তোমাদেরকে, ভেতরটা কতটা সুন্দর দেখো। বলেছিলাম যেমন দেখতে সুন্দর হবে তেমন কিন্তু জালিদার হবে। জালিদারটা এই দেখো মৌচাকের মতো, দেখো কি সুন্দর জালি জালি হয়েছে ভেতরটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
একদম গুড়ের সেন্টটা পুরো পাচ্ছি। আর কতটা নরম হয়েছে দেখো, একদম তুলতুলে, প্রত্যেকটা পিঠে নরম তুলতুলে। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো নরম তুলতুলে একদম, কি সুন্দর হয়েছে ভেতরটা দেখো। তো রেসিপিটা তো শিখে নিলে, অবশ্যই বাড়িতে এই শীতের সময় একটু ট্রাই করে দেখো। এখন মানে গুড় তো এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে বাজারে, তো একবার গুড় নিয়ে এসে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর সবার কাছে অনেক অনেক করে শেয়ার করে দিও, যাতে সবাই এই পিঠেটা তৈরি করে খেতে পারে এই শীতের সময়। তো এখনকার মতো সবাইকে টাটা।